সুধী দর্শক মণ্ডলী, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইব্রাহিম চৌধুরী খোকন, আবার বাঘা ইব্রাহিম টক থেকে। আপনারা সবাই কেমন আছেন? আজকে একটু ভিন্ন ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমরা আগে যখন, আজ থেকে 3-4 দশক আগে যখন প্রথম নিউ ইয়র্কে আসলাম, নিউ ইয়র্কে আসার পর আমরা যখন আমেরিকা প্রবাসী, আমাদের জন্য বিনোদনের জায়গা কি? সবাই বলতো যে আটলান্টিক সিটিতে যেতে হবে। তো আমার তো প্রথম একটা ধারণা ছিল আটলান্টিক সিটি বলে আরেক দূরের কোনো রাজ্য। তখন আটলান্টিক সিটির একটা জৌলুসময় সময়, সেটা 80 বা 90, 80-র শেষ 90 দশকের মাঝামাঝি পর্যন্ত। তো এখানে এসে ট্রাম্প নামের একটা শব্দের সাথে এই আটলান্টিক সিটিতে এসে প্রথম পরিচয়। ঝলমলে একটা উজ্জ্বল বিল্ডিং, সেখানে ট্রাম্পের নাম লেখা আছে। বেশ ঘটা করে সেই সময় এই ট্রাম্পের নামের সাথে একটা ছবি উঠালাম। এবং মানে তারপরে ক্যাসিনো এখানে, মানে আজকে এই সময় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে সেই সময় আমাকে ক্যাসিনোতে ঢুকতে দেওয়া হলো না, তখন নাকি বেশ ইয়াং মনে হচ্ছিল, 21 বছরের নিচে হলে সম্ভবত দেয়া হতো না বা এখন দেওয়া হয় না। সো এটা যেহেতু ক্যাসিনো, সেখানে গ্যাম্বলিং হয়, এই বিষয়টা নিয়ন্ত্রণ করার জন্য আইন। এরপরে অনেকবার আসা হয়েছে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ লোকজন মানে যুক্তরাষ্ট্রে আসলেই, বিশেষ করে নিউ ইয়র্কে আসলেই সেই নির্মলেন্দু গুণ বলেন, বড় বড় পত্রিকার মানে সাংবাদিক বলেন, সম্পাদক বলেন, বুদ্ধিজীবী বলেন, এটার কাছাকাছি একটা বিনোদনের জায়গা হিসেবে সবসময় আটলান্টিক সিটিকে আমরা দেখেছি। এটা মানে এটা পরে একটা গরিবের কি লাস ভেগাস হয়ে গেছিল আর কি। মানে যারা লাস ভেগাসে যেতে পারেন নাই, তারা আশেপাশে এই এখানে এসে, কিন্তু সেই সময় আর এখন নাই। এই ক্যাসিনো ইন্ডাস্ট্রি পরিবর্তন হয়েছে। তখন নিউ ইয়র্কে কোনো ক্যাসিনো ছিল না এখানে। ইনফ্যাক্ট 1976 সালের দিকে যখন ক্যাসিনো আইন হয়, তারপরে এই আটলান্টিক সিটির জন্ম হয়। এটা একদম আটলান্টিকের পারে একটা পর্যটন জায়গা ছিল আগেও, কিন্তু এটা সে ক্যাসিনো কেন্দ্রিক যে ইতিহাস, সেটা গড়ে ওঠে না। এটা 70 দশকের শেষের দিকে এটা একটা ইন্ডাস্ট্রি হিসেবে গড়ে ওঠে এবং এটা রমরমা অবস্থা চলে। কিন্তু 2008 সালের পর থেকে যুক্তরাষ্ট্রের অর্থনীতির যে পরিবর্তন আসলো, সেখানে ক্যাসিনো ইন্ডাস্ট্রি, কেন ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছেন বটে, কিন্তু তার নামে এই উত্তর পূর্বাঞ্চলে আমেরিকার এই ট্রাম্প ক্যাসিনো ছিল, সেটা আর নাই। সেটা যখন শেষ হয়ে যায়, তখন এখানে এসে বেশ খারাপই লেগেছে। এই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাইরে যে বাংলাদেশের জনসমাজ গড়ে উঠেছেন, সেখানে নিউ জার্সির যে কয়েকটা শহরে বাংলাদেশের জনসমাজের একটা কোলাহল আছে, সেখানে আমরা জানি প্যাটারসন, প্যাটারসনে অনেক দিন থেকে মানুষ সেখানে এসেছেন। আমাদের বসতি প্যাটারসনে 100 বছরেরও বেশি সময় থেকে।
আমরা ঠিক জানি না আটলান্টিক সিটিতে কবে কোন সময় কোন বাংলাদেশি আমাদের পূর্বসূরিদের পদচিহ্ন এখানে পড়েছিল। এখন তো হাজার দশেক বা 12,000-এর মতো লোক বলা হয়, কিন্তু এটা কতজন আছেন না আছেন। আমার এখানে আজকে বাংলাদেশি জনসমাজের কোলাহলের বেশ কিছু তারুণ্য আমাদের কাছে আছে, আমার এখানে বসে আছেন। আমরা আলো ঝলমলে নগরী ভিডিওতে দেখাতে পারি, কিন্তু আমরা যেখানে যাই এই আমেরিকাকে আমরা আমাদের বাঙালি জনসমাজের চোখে দেখার চেষ্টা করি। এখানে আমাদের মানুষজন কেমন আছেন, আমাদের স্বজনরা কেমন আছেন, আমি তাদের সাথে একটু কথা বলবো। এবং আমরা জানি যে মানে এই তাদের কথার মধ্য দিয়ে এই জৌলুসের নগরীর জৌলুস যদি বেরিয়ে নাও আসে, আসবে আমাদের সুখ দুঃখের কথা, এই আটলান্টিক সিটির জানা অজানা কথা। এবং তাদের কাছ থেকে আমরা প্রথমেই, আমার ভাগ্য ভালো যে একজন সংবাদকর্মীকে পেয়ে গেছি, যিনি একসময় মানে চ্যানেল I, এখনও সংবাদকর্মী, একজন সংবাদকর্মী সবসময় সংবাদকর্মী। তো আপনাকে দিয়ে শুরু করি, কি নাম যেন?
আলী ইউসুফ।
আলী ইউসুফ, আপনি একটু বলেন যে আটলান্টিক সিটিতে কবে থেকে আছেন?
বেসিক্যালি আমি আটলান্টিক সিটিতে আসি 2004 সালে। তো আসার কারণ, ডিভি লটারি উইন করে আসি। তো তার আগে সরাসরি আসার একটা কারণ, যেহেতু আমার বোন থাকে এখানে, সেই কানেকশনে আমি আটলান্টিক সিটিতে আসি।
যে লোক ডিভি লটারি পায় তারে দেখলেই চেনা যায়, তার মানে চেহারা চকচক করে, ভাগ্যবান মানুষ। হ্যাঁ, তারপরে আলী?
তারপরে আমার বোনও ডিভি পেয়েছিল 2003-এ। সো আমার সেই সুবাদে আমার আটলান্টিক সিটিতে আসা। আর আটলান্টিক সিটিতে আমার মোটামুটি প্রচুর মামা আছে, যেখানে যেই কারণে আমার আটলান্টিক সিটি সরাসরি আসা। তারপরে 2004 থেকে আমি 2010 পর্যন্ত এখানে ছিলাম। তো বাই the time আমি এখান থেকে মুভ হয়ে নিউ ইয়র্কে চলে গিয়েছিলাম। প্রায় 8 বছর নিউ ইয়র্কে ছিলাম, জ্যাকসন হাইটস। সো 8 বছর পরে কোভিডের সময়টা ফ্যামিলির কারণে আমি ব্যাক করে চলে আসি আটলান্টিক সিটি। আপাতত এখানেই আছি। কারণ আটলান্টিক সিটি আর আগের মতো সেই জৌলুসটা নেই, যে জৌলুসটা আমরা এসে দেখেছিলাম 2004-এ। 2005-এর শেষের দিকে রিসেশন শুরু হয়ে যাওয়ার পর মানুষের যে মধ্যে চাকরি লুজ করার যে প্রবণতা, মানুষ এখান থেকে মুভ হয়ে চলে যাচ্ছিল। বাট এখন আবার সে আগের মতো না হলেও সে কিছুটা ফিরে এসেছে আটলান্টিক সিটির যে জৌলুস, যেটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবং এই ফিরে আসার সাথে আমাদের জনসমাজ, আপনারা যারা এখানে থাকেন, আপনাদের সম্পৃক্ততাটা খুব বেশি। লোকজন বলতেছে যে বাংলাদেশি কমিউনিটি এখানে, এখানকার আটলান্টিক সিটির অর্থনীতিতে বেশ ভালোভাবে জড়িয়ে আছে।
শুধু অর্থনীতি না, মেইন স্ট্রিমের পলিটিক্সও আমাদের কমিউনিটির লোকজন এখন খুব ভালোভাবে পার্টিসিপেট করতেছে। লাস্ট ইলেকশনে আমাদের বাঙালি অনেকগুলো ক্যান্ডিডেট ছিল, তো তারা মোটামুটি সাকসেস হয়েছে। কিছু হয়তো হতে পারেনি, থাকবে, জয় পরাজয় থাকবে, বাট মেইন স্ট্রিমে এখন আমরা আটলান্টিক সিটিতে অনেকটা অনেকটা প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছি।
অনেক ধন্যবাদ। আমার এখানে বসা আলী, আলী তো মানে আমার শ্যালক সম্প্রদায়। তো আমার আমি যদিও খুব অজনপ্রিয় মানুষ, কিন্তু মানে আমার এই শ্যালক সম্প্রদায়ের মানুষ এরা খুব জনপ্রিয়, ভালো কাজ করেন।
দুইজনে
তো আজকে আমি তার আমন্ত্রণে কিন্তু এই বেঙ্গল ক্লাবে আসা, এবং সবসময় আমাকে আলী ফোন করেন যে বেঙ্গল ক্লাবের কোনো তৎপরতা, বেঙ্গল ক্লাবটা কি এবং সংক্ষিপ্ত, এবং আমি খুশি হবো যে আলী সিলেটি ভাষায় কথা বললে, মানে এটা লোকজনের কাছে যাবে।
আর আপনাকে একটু আগে বলে দিই যে বেঙ্গল ক্লাবে গতকালকে আমাদের যে প্রেসিডেন্ট ছিল উনি বাংলাদেশে গেছে, তো উনি কিন্তু ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে এখন দায়িত্ব পালন করতেছে।
জি, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এই শব্দটার সাথে মানে আমাদের মানে কোন ভয় জড়িত। অনেক সময় প্রেসিডেন্ট যিনি ক্ষমতায় থাকেন তিনি আর ক্ষমতা ছাড়েন না, বা কিভাবে ক্ষমতায় থাকেন অনেক সময় এর উত্তর আমাদের জানা নেই। বাট এনিওয়ে আলী, আপনি ভারপ্রাপ্ত president, so say few words, Sylheti বললে খুশি হবো, আমার অনেক দর্শকরা সিলেটি।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার বাড়ি সিলেট, আমার নাম আলী চৌধুরী তান্নু। আমি 95-এর শেষের দিকে আমেরিকায় ডিভি লটারি পাই আইছি। এখন আজকে প্রায় 30-31 বছর এই আটলান্টিক সিটিতেই আছি। প্রথম থেকে ক্যাসিনো জবের সাথে জড়িত, এখনো ক্যাসিনো জবে আছি। এক জায়গাতেই 22 বছর ধরে কাম করলাম। আর আমরা আটলান্টিক সিটিতে এখন, আমরা যখন আসছিলাম তখন খুবই সীমিত মানুষ আসিলা, এখন আমরা প্রায় 15,000-এর মতন বাঙালি আটলান্টিক সিটিতে বসবাস করি। তো আমাদের বিভিন্ন সামাজিক সংগঠন আছে এইখানে, যেমন আমরা এখন বেঙ্গল ক্লাবে দাঁড়িয়ে আছি, বেঙ্গল ক্লাবের সাথে আমিও সম্পৃক্ত, আমিও বেঙ্গল ক্লাবের ভাইস প্রেসিডেন্ট। তো আমরা চেষ্টা করি সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত হওয়া, বাংলাদেশি কমিউনিটির সার্ভিস, কমিউনিটিকে সার্ভিস দেওয়া। অনেক জিনিস যেমন আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, এইগুলা আটলান্টিক সিটি থেকে কোনো সময় এক সময় ছিল, এখন হারাইয়া গেছে। তো এই জন্য আমাদের মেইনলি এই ক্লাবের উদ্যোগ, বা আমাদের এখানে একটা খেলাধুলার কোনো আয়োজন নাই, এইগুলো আমরা এখন আয়োজন করছি। বেশ জমজমাট আমাদের এখানে কাজ চলতেছে।
তো ধন্যবাদ। আমি মানে বেঙ্গল ক্লাবের তৎপরতা সবসময় শুনি, এটা ঠিক যে সংবাদ মাধ্যমের মানুষ হিসেবে সবসময় আপনাদের খবর আমরা দিতে পারি না। সো আজকে এই সুযোগটা নিলাম এই শীতের কনকনে রাত্রে। ভাই, আপনার নামটা বলে যদি একটু।
আমার নাম কাজল বারৈ, আমি বেঙ্গল ক্লাবের সেক্রেটারি এবং বেঙ্গল ক্লাবের পক্ষ থেকে আপনাকে এবং আপনার চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আর আমি এখানে আসছি আটলান্টিক সিটিতে প্রথম আসছি 2007-এর দিকে। আমার বাংলাদেশে আমার বাড়ি বরিশাল। 7-এর দিকে এখানে প্রথমে নিউ ইয়র্কে একদিন ছিলাম, তারপরে একদিন থাকার পরে এখানে চলে আসছি। সেই 7 থেকে আজ অব্দি এখানে আছি এবং আমি হ্যারাস ক্যাসিনোতে জব করি। সেই 2007 থেকে এখন পর্যন্ত ওই জবে আছি। এই আমার আর আমরা এখন এই বেঙ্গল ক্লাব নিয়ে আছি। বেঙ্গল ক্লাবে আমাদের অনেক কার্যক্রম, সামারে অনেক কার্যক্রম থাকে, প্লাস এখন উইন্টার আসছে, আমাদের যে ক্যারাম বোর্ড আছে 3-4টে, এখানে অনেক লোকজন প্রতিদিন খেলাধুলা করে। এটা আমাদের জন্য অনেক আনন্দের, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি। এবং আটলান্টিক সিটি জায়গাটা খুবই কম, কিন্তু বাঙালি অনেক বেশি এবং আমরা প্রত্যেকে প্রত্যেককে অনেক ভালোভাবে চিনি, ভালোভাবে জানি, সবাই মনে হয় আমাদের আত্মার আত্মীয়। সো আমরা সবাই একত্রিতভাবে থাকবো এবং আবারও আপনাকে ধন্যবাদ আমাদের এই বেঙ্গল ক্লাব।
বাহ, অনেক ধন্যবাদ। বরিশালের মানুষজন শুনে সবসময় প্লেজেন্ট থাকে, সবসময় মানে এটা খুব ভাগ্য। কিন্তু বরিশাল আমার একটা বড় স্মৃতি বরিশালের, যে মানে 80-র দশকে, আমি জানি না আপনার সময় সেটা, গাজী এবং অস্ট্রিচ নামে, গাজী এবং অস্ট্রিচ নামে দুইটা মানে বড় জাহাজ ছিল। এগুলো কি এখনো আছে? গাজী, অস্ট্রিচ, সেইগুলো চেপে আমি মানে ঢাকা থেকে ওই প্রথম বরিশাল যাওয়া, সেটা স্টিমার বলা হতো।
ওটাকে স্টিমার বলা হতো।
এগুলো কি এখন আছে? নাই, আধুনিক হয়েছে।
ওটা আধুনিক হয়েছে, আছে, আধুনিক হয়েছে, অনেক আধুনিক হয়েছে।
মানে এনিওয়ে, আপনার সিটি এসে আমি আরেকটা ব্যাপার দেখলাম যেখানে দুইজনই DB1 এবং আপনিও ডিবি এসে, can you believe that এরা তিন ভাগ্যবান মানুষ।
আমিও ডিবিতে এসেছি।
আমি পরের খবরগুলো জানি এবং ক্যাসিনোতে আরো তো মানে এরা আরো লটারি মোটারি পাওয়া উচিত, এতে ভাগ্য সবচেয়ে ভালো। প্লিজ ভাই, আপনার নাম?
ধন্যবাদ ফার্স্ট অফ অল আপনাকে যে আমাদের আজকে অনেক সময় ব্যয় করে আপনার মতো একজন, আমি জানি যতদূর আমি আনিবার কাছ থেকে শুনছি আপনি একজন প্রথম আলোর একজন, এই ইউএসএ তে স্পেশালি আপনি লিড দিচ্ছেন। সো আমি হচ্ছে আসিফ আনোয়ার, আমার দেশের বাড়ি সিলেট।
Thank you.
এখানকার আসছি যখন, সেটা হচ্ছে 2022, মানে ভেরি রিসেন্ট বলা চলে। কিন্তু আমি এখানে আসার পরে আমি যে এই ভালোবাসার মানুষগুলো পেয়েছি, ওদের দ্বারা আসলে আমার পরিচিতি এখানে মোটামুটি অলমোস্ট আমাকে এই সিটিতে সবাই চিনে, এই স্পেশালি এই বন্ধু বান্ধবের জন্য। ওনারা আমার অনেক সিনিয়র, বাট তারপর আমরা একসাথে চলাফেরা করি বন্ধু বান্ধবগুলোর মতো। আর বেঙ্গল ক্লাবের কথা যদি বলতে হয়, বেঙ্গল ক্লাব এই আটলান্টিক সিটি যখন মানুষ কোনো আনন্দের কোনো খোরাক পাচ্ছিল না, তখন থেকে সেই সৃষ্টি। হয়তো বা অন্য একটা আরেকটা রিজন আছে, আমি সেটাতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। বাট বেঙ্গল ক্লাবের মূল প্রাণটা ফিরিয়ে এনেছে এই ইয়াংস্টাররাই কিন্তু আজ এখন এই আটলান্টিক সিটির 15,000 মানুষ বলা হয়েছে, এর চেয়ে এখন বেশিও হতে পারে। এই 15,000 মানুষকে কিন্তু বেঙ্গল ক্লাব একটার পর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আনন্দ দিয়ে যাচ্ছে, যেটা এই ব্যস্ততার মাধ্যমে।
অনেক ধন্যবাদ, সুন্দর, অনেক সুন্দর করে কথা বলছে। শুনেন, সিলেটের মানুষ বাংলাও জানে, আবার এই সুদর্শন নায়কও হইতে পারে। এটা এই ভাইকে দেখে প্রমাণ, ভালো গায়ক হয়েছে।
সে আবার ভালো গায়কও।
খুবই গায়ক, খুবই সুন্দর গায়ক।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা আরো কথা বলবো। আমরা এমন যেহেতু গান বাজনা সংস্কৃতির সাথে জড়িত আছে, এটা দেখে ভালো লাগলো যে মানে সংস্কৃতি, সমাজ এসবের সাথে সম্পৃক্ত থাকে। নিউ ইয়র্ক থেকে 2.5-3 ঘন্টার ড্রাইভ, কিন্তু এখানে জীবনটা খুব শান্ত। নিউ ইয়র্কে কোথাও কেউ যে সারাদিন কাজ করে বিকেলে ক্যারম বোর্ড খেলবে, এটা দুঃস্বপ্নের মতো। এবং এখানে খুব ভাগ্যবান মানুষ কাজ করেন অনেকটা আয়েশি ভঙ্গিতে, এবং কাজকর্মের ধরন দেখলে বোঝা যায় এখানে কোনো হাহাকার নাই। এবং বাংলাদেশের মানুষ সততই আমরা নিজেদের মধ্যে হ্যাঁ মারামারি করি, রাজনীতি নিয়ে বিভেদ আসে, নানান বিষয় করি, কিন্তু আমরা যখন বাইরে থাকি আমাদের ভালোবাসার সহমর্মিতা এক, একজনের বিপদে আরেকজন আমরা ঝাঁপিয়ে পড়ি। আবার একজন নিয়ে আরেকজনের নিন্দাও আমাদের কম করতে হয় না, এটাও করি, কিন্তু সবই ভালোবাসা থেকে। সো সুপ্রিয় দর্শক, আমি আটলান্টিক সিটিতে আজকে থাকবো আরও কিছুক্ষণ, আরও কয়েক ঘন্টা, হয়তো অন্য বিষয় নিয়ে কথা বলবো। এই নগরীর আজ ঝলমলে আলোক, আজকে আটলান্টিক সিটি মেয়রের একটা অনুষ্ঠান আছে, সেখানেও যেতে পারি। বাট এই মুহূর্তে আমি Bagha Ibrahim Talk থেকে মানে আজকে আটলান্টিক সিটির কিছু স্বদেশি স্বজনদের সাথে কথা বলে আমরা মনে করি যে এই সমস্ত মানুষের মধ্য দিয়েই দেশের বাইরে একটা বড় বাংলাদেশ আজকে গড়ে উঠেছে, যে বাংলাদেশ সম্ভাবনার কথা বলে, যে বাংলাদেশ প্রতিনিয়ত এগিয়ে যাওয়ার কথা বলে। আমরা প্রতিনিয়ত যে যেখানে আছি সেই বাংলাদেশের কথাই বলবো। আপনারা সবাই ভালো থাকবেন। Bagha Ibrahim টক থেকে আবার আপনাদের শুভেচ্ছা, আপনাদের আবার ভালোবাসা, এবং সম্ভব হলে আমার চ্যানেলটা আপনারা শেয়ার করবেন, খারাপ লাগবে না। অনেক ধন্যবাদ আপনাদের।
Subscribe now and press the bell icon. Never miss an update.